আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন যে আসলে ট্রেন্ডিং একটি বিষয়, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকের সাথে কি হয়েছিল সেদিন ব্রাহ্মণবাড়িয়াতে।
কে আপনি?
জি, আমি মেরাজুল হক কাসিমি, ব্রাহ্মণবাড়িয়া।
এখন ব্রাহ্মণবাড়িয়াতে যে বিষয়টি হয়েছে, আমি এখানে কারো পক্ষ নিব না। এখানে ওখানের মানুষজন বেশিরভাগ কষ্ট পেয়েছে যে তার আসার কথা ছিল, প্রোগ্রাম করা ছিল জোহরের টাইমে, সে তার জন্য হেলিকপ্টারও রেডি করা ছিল হাফিজুর রহমান সিদ্দিকের জন্য, কিন্তু সে আসে নাই। এটা হলো সর্বমূল বক্তব্য। এখন সে বলেছে যে ওয়েদার যদি খারাপ থাকে তখন কিন্তু আমার কিছু করার নাই। তখন জনগণও অর্থাৎ যারা প্রোগ্রাম নিয়েছে তারাও বলেছে যে ঠিক আছে, তাহলে ওয়েদার খারাপ থাকলে আল্লাহ ভরসা, কিছু তো আর হাত নাই, আল্লাহর উপরে তো কোনো হাত নাই, তো ভাগ্যের উপরে কোনো হাত নাই, বলছে যেহেতু ঠিক আছে। তো ওই দিন প্রোগ্রামের দিন ওয়েদার খারাপ ছিল এবং সে আসতে পারে নাই। হেলিকপ্টারওয়ালা বলেছে যে, উনি নিজে বলছে যে আমি আমার সামান্য কটা টাকার জন্য আমি এত বড় কুটিওয়ালা, আর হেলিকপ্টার মূলত ছাড়বে না ওয়েদার খারাপ থাকলে। এখন কথা হলো, এখানে বিষয় হলো পয়েন্ট দুইটা। ঠিক আছে, সিদ্দিক সাহেব যাবে না, ভালো কথা, ওয়েদার খারাপ। এখন ওনাদের বক্তব্য হলো যারা প্রোগ্রামটা নিয়েছে যে আপনি আসতে পারবেন না, তাহলে আপনি আমাদেরকে জানায় দিতেন, টাকা যখন পেমেন্ট করে দিই, পেমেন্টের আগ দিয়ে আপনি আমাদেরকে জানায় দিতেন যে আমি আসতে পারবো না, তাইলে আর আমাদের এত ঝামেলার প্রয়োজন হয় না। টাকা দেওয়ার পর বলতেছে ওয়েদার খারাপ, এই এক নম্বর পয়েন্ট। আর একটা পয়েন্ট হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার, হয়তো শুধু ব্রাহ্মণবাড়িয়া না, বাংলাদেশের এক মুরব্বী ওলামায়ে কেরামের মধ্যে একজন, তার নাম হলো আল্লামা মেরাজুল হক কাসিমি দামাত বারাকাতুহুম। তিনি ওই মাহফিলে উপস্থিত ছিলেন। তখন তিনি তার হাফিজুর রহমান সিদ্দিকের সাথে যোগাযোগ করেন, অর্থাৎ তার লোকেরা, পাশের লোকেরা ফোন হাফিজুর রহমান সিদ্দিকীকে কলে ধরিয়ে দিয়ে হুজুরের আল্লামা মেরাজুল হক কাসিমি দামাত বারাকাতুহুমের কাছে ধরিয়ে দেন। তখন মেরাজুল কাসিমি সাহেব বলেন যে আপনি একটু যেহেতু আসতে পারবেন না, সান্ত্বনামূলক কিছু দর্শকদের জানিয়ে দেন।
কে আপনি?
জি, আমি মেরাজুল হক কাসিমি, ব্রাহমণবাড়িয়া।
কি বলবো বলেন?
অন ওয়েদার যে খারাপ, আজকে যে আসতে পারতেছেন না, ওই শ্রোতাগণ তো উপস্থিত, আপনার জন্য একটু সান্ত্বনামূলক কথা বলে দিলে ভালো হয়।
ওই যে পরশুদিন না আগের দিন বৈরী আবহাওয়া, বৃষ্টি, বিবাড়িয়ার প্রোগ্রামে যেতে পারি নাই। রেডি 10টা থেকে হেলিকপ্টারে নিবে, পাগল হয়ে গেছে আবেগ, যেতে পারি নাই, হেলিকপ্টারে যেতে হবে।
ও, কি বলবো বলেন?
অন ওয়েদার যে খারাপ, আজকে যে আসতে পারতেছেন না, ওই শ্রোতাগণ তো উপস্থিত, আপনার জন্য একটু সান্ত্বনামূলক কথা বলে দিলে ভালো হয় আমাদের।
মানে সান্ত্বনা কি বলবো, ওয়েদার খারাপ এটা দেখতেছি। আর হেলি বইলাতে যে ওয়েদার খারাপ হলে যাইতে পারবো না, সমস্যা হলে হেলিকপ্টার বা, তখন তো পীর সাহেবের মতো কয়, হ্যাঁ, যা কন ওইটাই মানি। এখন বলতে হবে কেন মোবাইলে এইটা সেইটা, আর দেশের হেলিকপ্টার যাইবো না সেটা তাদের ব্যাপার। এটা তো এখন কেন মাইকে বলতে হইবে?
জানিয়ে দেন যখন কথাটা বলছে, এখন দর্শকদের বা ওই এলাকার মানুষদের একটু ক্ষোভ লেগেছে যে এত বড় একটা আলেম, তার সাথে সালাম না দিয়ে কথা শুরু করছে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, বেয়াদব টাইপের, হ্যাঁ, বেয়াদবি করছে। অর্থাৎ আমি বিষয়টা খেয়াল করলাম যে আল্লাহ মুরব্বীদেরকে সম্মান দিতে হবে, এটা আপনি যেই বলেন না কেন। তখন ওনার সাথে কথাটা অন্যভাবে বলছে, তো হুজুর বলে দিয়েছে যে আপনি সান্ত্বনামূলক কিছু বলেন, তখন সে সান্ত্বনামূলক কিছু বলেন নাই, উল্টা আরো বলছে আপনি কে, এভাবে কথাটা বলছে। তো এটা আবার ওই এলাকার মানুষজনের শরীরে লেগে গেছে যে একটা সম্মানী হুজুর, বড় একটা আলেম, তার সাথে হাফিজুর রহমান সিদ্দিকী এই আচরণটা করতে পারে না, এটা তাদের দাবি। বিষয়টা আমারও লেগেছে, দুইটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। সিদ্দিকী সাহেব, আমি বলতে চাই আপনি আসতে পারবেন না, আপনি বলে দিতেন যে আমি আসতে পারবো না, ওয়েদার খারাপ, টাকাটা পেমেন্ট করেন না। এক, আপনি জানেন যে এর আগ থেকে অনেক ওয়েদার খারাপ যাচ্ছে, যেহেতু জানেন আপনি, হ্যাঁ, সে যেহেতু আগে থেকেই বলছে যে ওয়েদার খারাপ থাকলে আমি আসতে পারবো না, তাহলে টাকার বিষয়টাও তো আসতে পারে যে আপনি তাহলে পেমেন্টটা করেন না বা আপনি পেমেন্টটা চাইলেন কেন? এখানে তো একটা পয়েন্ট আসে যে। আবার হুজুরের সাথে যে কথাটা আপনি বলছেন যেভাবে, এটা আসলে উচিত হয় নাই। আমিও মনে করি একটা মুরব্বী, তার সাথে ওরকম আচরণ করা উচিত ছিল। তবে হুজুর খুব কষ্ট পাইছেন, আমাদের মিরাজুল কাসেমী সাহেব, মিরাজুল হক কাসেমী সাহেব, এবং বলে দিয়েছেন যে যেহেতু মানুষের এত ভাব বেড়ে গেছে, হাফিজুর সমস্যা, এর পরের প্রোগ্রাম থেকে আমরা এর পরের প্রোগ্রামে ইনশাআল্লাহ মামুনুল হক সাহেবকে আনবো, উনি বলে দিয়েছেন মাইকে। যাক, আমরা সমালোচনা না করি, আপনারা কেউ সমালোচনা করবেন না। হুজুর আবার শান্তভাবে কথাগুলো বুঝিয়ে দিয়েছেন মানুষদেরকে। তো এটা নিয়ে অনেক তোলপাড় চলছে। তো ভাই, সমালোচনা না করি, আমরা ক্ষমার চোখে সবাইকে দেখলে ভালো হয়। তবে সিদ্দিকী সাহেবের কিছু ভুল আছে, তিনি একটু অহংকার করছে এখানে, বিষয়টা আমিও বুঝলাম যেটা উচিত না হুজুর, আসলে আপনার এটা উচিত না। আসলে আপনি একটা ভালো আলেম, আপনার বয়ান শুনে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ দ্বীনের পথে আসতেছে, আমারও খুব ভালো লাগে আপনার বয়ান। উচিত না এটা, মুরব্বীদেরকে অন্তত পক্ষে সম্মানটা দেওয়া উচিত।